আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, পনেরো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো, আপনি যদি জনপ্রিয়তা অর্জন করতে চান তো এই আমলটি আপনার জন্য খুবই চমৎকার, খুবই উপকারী। জনপ্রিয়তা অর্জনের ক্ষেত্রে নীতি হলো, আপনি যেমন কোনো প্রতিষ্ঠান চালান, ওই অঞ্চলে আপনার জনপ্রিয়তা দরকার, তো এই আমলটি আপনার জন্য। আপনি কোনো অঞ্চলে বসবাস করেন, তো সেই অঞ্চলের মানুষগুলো আপনাকে শ্রদ্ধা করুক, সম্মানের নজরে দেখুক, এটা আপনি চাচ্ছেন, তো এই আমলটি আপনার জন্য কার্যকরী। তদ্রূপভাবে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে চাকরি করে থাকি, তো চাকরি অঙ্গনে সকল সদস্য যারা আছে, যারা চাকরি করতেছে, তারা যাতে আপনাকে সম্মান করে, এই বিষয়টা আপনি চান, তো এই আমলটি আপনার জন্য কার্যকরী। এরূপভাবে প্রত্যেকটি অঙ্গনে যেই স্থানে আপনার সম্মানের প্রয়োজন, সেই স্থানগুলোতে এই আমলটি খুবই কার্যকর। তো এই সম্মান অর্জনের জন্যে, জনপ্রিয়তা পাওয়ার জন্যে এটা কিভাবে করতে হবে, এটা নিয়ে আমরা কথা বলি এখন। তো এটা হলো কোরআনুল কারীমের সূরাতুল হিজরের ষোলো নম্বর এবং সতেরো নম্বর দুটি আয়াত রয়েছে। এই যে ডিসপ্লেতে যে আয়াত দুটি দেখতে পাচ্ছেন, ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজা ওয়া যায়্যানাহা লিন-নাযিরিন ওয়া হাফিজনাহা মিন কুল্লি শাইতানির রাজিম। এই দুটি আয়াত ইখলাসের সাথে জাফরান কালি দ্বারা অথবা অন্য যে কোনো কালি দ্বারা লিখে একটা আংটি বানাইতে হবে। আংটির পাথরের নিচে এটা বসাই দিতে হবে। এটা যেন পানিতে ভিজে না যায় এমনভাবে বানাইতে হবে আংটিটা, যেন কাগজটা পানিতে ভিজে না যায় সেদিকে লক্ষ্য রেখে বানাইতে হবে। আংটির মধ্যে দেওয়ার পরে এবার আমি আপনি এখলাসের সাথে আংটিটাকে ব্যবহার করেন। এই আংটি যদি আপনার হাতে থাকে তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী ধীরে ধীরে আপনার জনপ্রিয়তা মানুষের মধ্যে বাড়তে থাকবে এবং মানুষ আপনাকে শ্রদ্ধার নজরে, শ্রদ্ধার সাথে আপনাকে দেখতে থাকবে। এই আংটিটি সম্মান পাওয়ার জন্যে, শ্রদ্ধা পাওয়ার জন্যে, জনপ্রিয়তা হওয়ার জন্যে খুবই কার্যকর। তবে মনে রাখার কথা হলো, আংটি নিজের কোনো পাওয়ার নাই যে আমল করতে পারে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীমের আয়াতের ওসিলায় আল্লাহ তাআলা বান্দাকে এই পাওয়ারগুলো দিয়ে থাকে। মনে রাখতে হবে, এই ক্ষেত্রে কাজ করার পাওয়ার সব আল্লাহ তাআলার কাছে। অতএব দোয়া বেশি করতে হবে আল্লাহ তাআলার কাছে, রুজু হইতে হবে আল্লাহ তাআলার কাছে, আংটিকে ওসিলা হিসেবে ব্যবহার করতে হবে। এইভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে আমি আশাবাদী আপনার দিলের যে তামান্না, দিলের যে চাহিদা, এটা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।